ছিয়াত্তরতম গণপ্রজাতন্ত্র দিবসে পূর্বাঞ্চল প্রতিদিনের সকল দর্শকদেরকে জানাই প্রজাতন্ত্র দিবসের প্রীতি এবং শুভেচ্ছা।
তৃতীয় প্লাটুন এগিয়ে আসছে ইউপি লেন প্লাটুন। প্রতিটি প্লাটুন এগিয়ে আসছে সেলামি মঞ্চের দিকে এবং
Tripura State Rifle fifteenth Battalion Platoon, Platoon Commander.
গোটা দেশের সাথে ত্রিপুরা রাজ্যের প্রত্যেক জেলা সহ বিভিন্ন প্রান্তে যথাযোগ্য মর্যাদায় ছিয়াত্তরতম গণপ্রজাতন্ত্র দিবস উদযাপিত করলেন ত্রিপুরাবাসী। প্রতি বছরের ন্যায় এবছরও উত্তর ত্রিপুরা জেলার প্রজাতন্ত্র দিবসের মূল অনুষ্ঠানটি হয় ধর্মনগর বিবিআই স্কুল মাঠে। এদিন সকাল নটায় জাতীয় পতাকা উত্তোলন করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। তারপর পরিবেশিত হয় জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীত শেষে সুসজ্জিত গাড়িতে করে মাঠ পরিদর্শন করেন অধ্যক্ষ। সাথে ছিলেন জেলা police super I P S Abinash Roy. মাঠ পরিদর্শন শেষে দশটি প্লেটুনের কুচকাওয়াজ অনুষ্ঠানে জওয়ানদের অভিবাদন গ্রহণ করেছেন অধ্যক্ষ। চলে কচি কাচাদের নৃত্য এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন স্বাগত ভাষণ রাখতে গিয়ে প্রজাতন্ত্র দিবস সম্পর্কে সকলের উদ্দেশ্যে রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন বিশদে আলোচনা রাখেন, তুলে ধরেন কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নের খতিয়ান।
যারা অংশগ্রহণ করেছেন সবাই, মিডিয়ার বন্ধুরা এবং বিভিন্ন এলাকা থেকে আগত আমার ধর্মনগরের ভাই বোন নাগরিকবৃন্দ, সবাইকে নমস্কার, শ্রদ্ধা, শুভেচ্ছা এবং ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের হাজার হাজার অভিনন্দন জানাই। প্রিয় ধর্মনগরবাসী, দেশ, রাজ্য, ধর্মনগর এগিয়ে চলেছে, অস্বীকার করার কোনো উপায় নেই, কোনো জায়গা নেই। যদি কেউ অস্বীকার করতে চান তিনি মূর্খের সঙ্গে বাস করছেন। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেশ কোথায় গিয়ে পৌঁছেছে জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে কম বেশি সবাই জানেন, অবহিত আছেন। প্রফেসর ডাক্তার মানিক সাহা মাননীয় মুখ্যমন্ত্রী নেতৃত্বে ত্রিপুরা রাজ্য কোথায় এগিয়ে যাচ্ছে, এগিয়ে চলেছে। নিত্য নূতন ছাত্র থেকে, মহিলা থেকে, শিশু থেকে সমাজের সর্বস্তরের প্রতিটি জনগণের ক্ষেত্রের জন্য আমাদের রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার মিলেমিশে কাজ করে যাচ্ছে।
এদিন ঊনকোটি জেলা ভিত্তিক ছিয়াত্তরতম গণপ্রজাতন্ত্র দিবস উদযাপিত হল কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের মাঠে। জাতীয় পতাকা উত্তোলন করে কুচকাওয়াজ এবং অভিবাদন গ্রহণ করেন রাজ্যের সমাজ শিক্ষা, সমাজ কল্যাণ এবং যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। প্যারেড, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ব্যান্ড প্রদর্শনীর সেখানে দেখতে ছাত্রছাত্রী সহ সমাজের সকল অংশের নাগরিকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। আজকের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় আজকের দিনের গুরুত্ব তাৎপর্য তুলে ধরেন। দেশের শক্তিশালী কেন্দ্রীয় সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ডে দেশের অগ্রগতি নিয়েও আলোচনা করেন। কেন্দ্র রাজ্য সরকারের যৌথ প্রচেষ্টায় রাজ্যের ক্রমবর্ধমান অগ্রগতি এবং উন্নয়নমূলক কাজকর্মের পরিসংখ্যান ভিত্তিক তথ্য তুলে ধরেন। মন্ত্রী বক্তব্য শেষে প্যারেডে অংশগ্রহণকারী বিভিন্ন প্লেটুনদের পুরস্কৃত করা হয়। বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত হয় মনোজ্ঞ দেশাত্মবোধক সাংস্কৃতিক অনুষ্ঠান।
এবং রাজ্য সরকারের আন্তরিক প্রচেষ্টার ফলে আমাদের পরিকাঠামো, স্বাস্থ্য, শিক্ষা, কৃষি এবং জনজাতি কল্যাণ সহ সমস্ত ক্ষেত্রে অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি। আমাদের রাজ্য কৃষি প্রধান রাজ্য। কৃষকদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় ইতিমধ্যে আমাদের রাজ্যে দু লক্ষ সাতাত্তর হাজার কৃষক পরিবারের অ্যাকাউন্টে এখন পর্যন্ত সাতশো নব্বই কোটি টাকা জমা হয়েছে। প্রধানমন্ত্রীজি ফসল বীমা যোজনায় তেরো লক্ষ সাতানব্বই হাজার চারশো সত্তর জন কৃষক জমির বীমার আওতায় এসেছে। রাজ্যের কৃষকদের মধ্যে তিন লক্ষ ষাট হাজার দুশো তিরাশি জন কৃষককে ক্রেডিট কার্ড দেওয়া বিতরণ করা হয়েছে। এই ক্রেডিট কার্ডের মাধ্যমে রাজ্যের কৃষকরা এখন পর্যন্ত এক হাজার নশো উনিশ কোটি টাকা লোন নিয়েছেন। রাজ্য সরকার দু হাজার চব্বিশ সাল পর্যন্ত রাজ্যের কৃষকদের কাছ থেকে ন্যূনতম সহায়ক মূল্যে দু লক্ষ আট হাজার মেট্রিক টন ধান ক্রয় করেছেন। এতে করে এক লক্ষ আট হাজার একশো চল্লিশ জন কৃষকের অ্যাকাউন্টে প্রায় চারশো ছ কোটি টাকা ডিবিটির মাধ্যমে প্রদান করা হয়েছে। রাজ্য সরকারের খাদ্যপণ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ করতে চায়। এই লক্ষ্যে মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণ করেছেন।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে অবশ্যই সাথে থাকুন। ধন্যবাদ।